যাত্রী ১৪৯ জন, ক্যাপ্টেন, ফার্স্ট অফিসার আর পাঁচজন কেবিন ক্রু। দিনটি ছিল ২২শে ডিসেম্বর। ওমানের স্থানীয় সময় তখন রাত ৩টা। গভীর রাতে দেড় শতাধিক আরোহী নিয়ে মাসকট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গর্জন করে আকাশে উড়াল দিতে যাচ্ছিল বাংলাদেশ বিমানের বোয়িং ৭৩৭ থেকে ৮০০ উড়োজাহাজ। গন্তব্য ছিল চট্টগ্রাম। কিন্তু মাসকট বিমানবন্দরে রানওয়ে থেকে উড়াল দেওয়ার ঠিক আগ মুহূর্তে উড়োজাহাজটিতে বিস্ফোরণের শব্দ শোনা যায়। মাইক্রোফোনে যাত্রীদের আতঙ্কিত না হতে বলেন ক্যাপ্টেন নওশাদ আতাউল কাইয়ুম। তিনি ও ফার্স্ট অফিসার মেহেদী হাসান বুঝতেও পারছিলেন কী ঘটছে। ১৮ টন জ্বালানি আর উড়োজাহাজটির ওজন ৬০ টন। সব মিলিয়ে ৭৮ টন ওজনের বিশাল উড়োজাহাজের ওমানে জরুরি অবতরণ করাও অসম্ভব। একটু এদিক সেদিক হলেই বিস্ফোরিত হতো উড়োজাহাজটি, প্রাণ যেতে পারত সব আরোহীর। তবে ৫ ঘন্টা পথ পাড়ি দিয়ে ঢাকায় জরুরি অবতরণ করান ক্যাপ্টেন নওশাদ। জীবন রক্ষা পায় ১৫০ যাত্রীর। দুঃসাহ অভিযাত্রার স্বীকৃতিও মিলেছে ক্যাপ্টেন নওশাদের। বৈমানিকদের আন্তর্জাতিক সংস্থা International Federation of Airlines Pilot অ্যাসোসিয়েশনের প্রশংসাপত্র পেয়েছেন ৪০ বছর বয়সী এই বৈমানিক। কানাডার মন্ট্রিয়েলে সংস্থাটির প্রধান কার্যালয়ে বৈমানিকদের সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী মে মাসে। ক্যাপ্টেন নওশাদ সেখানে এই দুঃসাহ যাত্রার বর্ণনা দিবেন। ৭ জানুয়ারি সকালে ঢাকায় দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের কাছে পুরো যাত্রাপথের কথা বললেন নওশাদ। প্রাণ বাঁচাতে ৫ ঘণ্টা আকাশপথে কী ছিল তার ভাবনা, এর সবকিছুই জানা গেল। উড়াল দিতেই অশনি সংকেত। মাসকট বিমানবন্দরে রানওয়ে ধরে ২৬০ কিলোমিটার বেগে ছুটে উড়ছিল উড়োজাহাজটি। এ সময় শব্দ শুনতে পান ক্যাপ্টেন নওশাদ। তবে সে সময় ফিরে আসার সুযোগ থাকে না। ইট পাথর যাই সামনে আসুক না কেন উঠতেই হবে। একথা জানিয়ে নওশাদ বলেন, পিছনে যাত্রীরা শব্দ বেশি মাত্রায় শুনতে পান। তাদের চিৎকারের কথা কেবিন ক্রুরা আমাকে ও মেহেদী হাসানকে জানান। তখন মাইক্রোফোনে যাত্রীদের বিচলিত না হতে বলি। ৬০০ ফুট উঁচুতে উড়োজাহাজটি উড়লে মাসকট এয়ারপোর্টের নিয়ন্ত্রকদের সঙ্গে আমরা যোগাযোগ করি। সেখান থেকেও বিকট শব্দের কথা আমাদের জানানো হয়। সঙ্গে সঙ্গেই মাসকট বিমানবন্দরের কর্মীরা রানওয়েতে তল্লাশি করেন। ১০ মিনিট পর নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, রানওয়েতে টাওয়ারের অসংখ্য টুকরো পাওয়া গেছে। তবে উড়োজাহাজের কোনো চাকার টাওয়ারের ক্ষতি হয়েছে সে ব্যাপারে তথ্য দিতে পারেনি।
শাহজালাল বিমানবন্দরে ১০,৫০০ ফুট দীর্ঘ রানওয়েতে উত্তর প্রান্ত থেকে উড়োজাহাজগুলোকে নামতে হয়। কিন্তু উত্তর দিক থেকে সেই দিন সকালে প্রচণ্ড বাতাস বইছিল। চাকার সমস্যা থাকায় ৩০০ কিলোমিটার গতিতে থাকা উড়োজাহাজে ব্রেক করাও যাবে না। ক্যাপ্টেন নওশাদ বলেন, সামনের চাকার ল্যান্ডিং গিয়ার ও টাওয়ারের সমস্যা যদি থাকে তবে ব্রেক করলে উড়োজাহাজ আছড়ে পড়তে পারে। পিছনের চাকায় সমস্যা হলে উড়োজাহাজ কাত হয়ে রানওয়ের সঙ্গে ডানার ঘষ লাগে, এতে বিস্ফোরণ ঘটতে পারে। নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিচ দিয়ে চক্কর দিতে বলা হয়। এতে কোনো চাকার টাওয়ার ফেটেছে তা ধরা পড়বে। দুবার চক্কর দিতে বলা হয়। পিছনে বাঁ দিকে ল্যান্ডিং গিয়ারের ডান পাশে চাকার টাওয়ার ফেটেছে, বাঁ পাশে চাকা ঠিক আছে। এক চাকা ঠিক থাকায় ঝুঁকি কিছুটা কমে আসে। ক্যাপ্টেন নওশাদ বলেন, বাতাস থাকায় উত্তর প্রান্তের বদলে রানওয়ের দক্ষিণ প্রান্ত দিয়ে সকাল ১০টা ৭ মিনিটে অবতরণ করে উড়োজাহাজটি। এজন্য রিজার্ভ করে উড়োজাহাজের গতি কমানো হয়। এই সময় বাঁ পাশের চাকার টাওয়ার ফেটে যায়। সৌভাগ্য যে ল্যান্ডিং গিয়ার থেকে টাওয়ারটি ছুটে যায়নি। আর ১০ মিনিট চলে গেলেও জ্বালানি ফুরাতো, বিপদও বাড়ত। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।